টাকার মধ্যে টাকা যায়, হ্যাঁ? লেখাপড়ার নাম নাই, লেখাপড়ার নাম নাই, ফাইজলামি পাইছস? হ্যাঁ, আমার আমার টাকা কি
আস্তে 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 আস্তে। আরে থামো না, থামো না, আমি দেখতেছি তো।
কত দেহ সে তো দেখি, হ্যাঁ দেখতে দেখতে তো এই পর্যন্ত লেখাপড়া চাঙ্গে উঠছে, আবার এখানে। হ্যাঁ ফাজিল কোথাকার, লেখাপড়ার নাম নাই, খালি মোবাইল নিয়ে পড়ে থাকো সারাদিন।
কাইটা দেয়, কাইটা দেয়, কাইটা দেয়, প্রবলেমটা কি? কাইটা দিস কেন? এদিকে আয়।
আরে বেটা কি হইছে? ফোনের উপরে ফোন দিতাছিস, হইছে কি?
হইছে মানে অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু হয়েছে। ঘটনা হইতেছে যে একটু আগে এদিক দিয়ে একটা ভ্যান গেল দোস্ত, ভ্যানের উপর একটা পরী। হ্যাঁ পরী, তুই দেখছস? তুই দেখছস?
কোন পরি?
ডানা কাটা পরী আসমান থেকে পড়ছে টুপ কইরা, একটু আগে গেছে, তুই দেখছস নাই? হ্যাঁ
ও আচ্ছা বুঝছি, ওটা আমাকে গিয়াস কাকার মেয়ে আরশি আছে না, আরশির খালা আর খালাতো বোন।
তুই চেনস?
তো না চিনার কি হইলো, ওর মা খালা আমার মামির আপন চাস্তো বোন।
মামির আপন চাচা তো।
তুই যেটা বুঝছস ওইটাই, কিন্তু তুই লাফাইতেছস কেন?
মেয়েটার নাম কি?
তিথি।
ওয়াও, অসাধারণ একটা নাম। এই তিথি নামের অর্থ কি?
আর বেটা তোর ব্যাপারটাই আমি বুঝলাম না, তুই নামের অর্থ দিয়ে কি করবি এটা কত আমারে?
আচ্ছা ঠিক আছে, অর্থের দরকার নাই। কোন ক্লাসে পড়ে?
ম্যাট্রিক পরীক্ষা দিছে এবার। কি রে ওই, তুই কি প্রথম দেখায় তিথি রে ভালোবেসে ফেলাইলি নাকি?
হ, লাভিং এট ফার্স্টিং সাইট। হয়ে গেছে বন্ধু, হয়ে গেছে, ওটা কোনো বিষয় না। তিথির লগে তুই আমার খালি একটু পরিচয় করে দিবি, এটাই হচ্ছে তোর প্রধান এবং প্রথম কাজ।
না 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 বন্ধু, আমি পারব না, আমি পারব না। মেয়েও খুব ডেয়ারিং, তাছাড়া আমি তোর সামনেই যাবো না।
কেন যাবি না? আশ্চর্য ব্যাপার, তুই আরশিরে পছন্দ করস না? হ্যাঁ, তুই আরশিরে পছন্দ করস, আরশির ব্যাপারটা আমি দেখব। আমার কাজ তুই করবি, তোর কাজ আমি করব, সিম্পল ব্যাপার।
এই বাবু, গিয়াস কাকা কিন্তু তোর পছন্দ করে না, কথাটা মনে রাখিস।
না করলে কিছু তো করার নাই বন্ধু। এই পৃথিবীতে কি সবাই সবাইরে পছন্দ করতে হবে? তাহলে তো গোটা পৃথিবীটাই লাইলি মজনু হয়ে যেত। মজনু শোনা, চল শোনা, রাগ করিস না, চল। শুভ কাজে দেরি করতে নাই, শুভ কাজে দেরি করতে নাই, তুই বুঝোস নাই।
এই এই না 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 বাবু, এই তুই কিন্তু আমার ঝামেলার মধ্যে ফেলাস কেন?
চল। না না না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তুই আয় বন্ধু, আয়।
এই।
শুভ, শুভ দেখ আপু আয়া পড়ছি।
বুবু তোমরা কি হয়েছে জহু? তোর বাড়িতে কি ভূমিকম্প হয়েছে নাকি?
আসসালামু আলাইকুম খালু।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি ঘরের এই অবস্থা, সবকিছু ঠিকঠাক আছে তো?
আছে আর কি।
এই শুভ কই যাস? এমন ভাব করতেছস যেন আমারে চিনস না।
গিয়াস, কি হইছে? তোমরা কি এই বয়সে পোলা মায়ের সামনে ঝগড়া করছো?
আরে না বুবু, ঝগড়া করি নাই, যাও তো ঘরে যাও। আই তিথি, যা ঘরে যা।
কিন্তু খালা হইছেটা কি?
কই ভাবলাম তিথির এসএসসি পরীক্ষা শেষ হইলো, তোগো বাড়িতে কয়টা দিন ঘুরা যাই, কিন্তু অবস্থা তো বিশেষ সুবিধার মনে হইতাছে না।
সুবিধা কেমন হইব কোন? একটা বদ পোলা জন্ম দিছে আপনার বইনে।
ও এখন তো সব দোষ আমার। আমি তো আমার পোলারে কইছি যে লেখাপড়া বাদ দিয়া মোবাইল নিয়ে আজে বাজে জিনিস দেখ।
মানে?
মানে তোমার খালার কাছে জিজ্ঞেস করো।
খালা হইছেটা কি কইবা?
কিছু হয় নাই, চল তো ঘরে চল।
এই তিথি, জিনিসগুলো তুলে রাখতো।
কি জিনিস তুলবো? তুমি ঘরে যাও তো বুবু, আই ঘরে যা।
আরে নিজের আপন বোনের বাড়িতে আইছি, পরের বাড়ি আহি নাই। এই তিথি, জিনিসগুলো তুলে রাখ ধর।
আমি তুলতাছি, আমি তুলতাছি, রাখো না, দাও।
আরে কিছু হইব না খালা, চলো।
এখন ওই ঘটনাটা তো তোর ওইভাবে দেখতে হবে, কথাটা বুঝোস নাই? হুট করে একটা বাড়ির মধ্যে তো যা ওটা। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন? শরীরটা ভালো?
কেন আমার দিয়ে কোনো কাম করাবি? মাটি কাটাবি নাকি গাছ কাটাবি?
কাকা তবা তবা, কি কন আপনি?
আর অরে নিয়ে করতেছিস কেন? অরে দেখলেই তো আমার পায়ের রক্ত মাথায় উঠে যায়।
কেন, আমি আবার কি করলাম?
কিছু করস নাই তুই না? ফাজিল কোথাকার, থাপড়া তোর চোপার ভেঙে ফেলাম। ক্যাপ একটা পরছস তা উল্টা করে, শার্ট গায়ে দিছস বুতাম খোলা, গেঞ্জি কারে দেখাস? হ্যাঁ, আর প্যান্ট তো মনে হয় কোমর থেকে নিচে খুইলা পড়ে যাবো, কানের মধ্যে একটা বিসি গুইতে রাখো সব সময়। তরে দেখে দেখে আমার পোলাটা নষ্ট হয়ে যেতেছে।
আরে কি আশ্চর্য, আমি আবার আপনার পোলারে কি করলাম?
কি করস নাই তুই? হ্যাঁ, কি করস নাই? তরে যে গ্রামের সবাই মোবাইল বাবু কয়, এটা জানোস না তুই? কেন কয় বুঝস না কিছু? তোর কারণে স্কুলে সব পোলাপান খালি মোবাইল মোবাইল করে।
দেখেন চাচা,
চুপ, একদম চুপ। এই এইদিকে কি?
না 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 কাকা, ওই মানে হয়েছে কি, আপনাকে বাড়ির দিকে যাইতেছিলাম।
আমাকে বাড়ির দিক কেন?
না না কাকা, ওই দেখলাম যে আশির খালা আইছে, তো সে তো আবার আমার মামির আপন চাচাতো বোন।
থাম। তোরা এখন যে বয়সে আসস, কয়দিন আগে আমি এই বয়সটা পার করে আইছি। কি দেখা কে নাচে, কোন শ্বশুরিতে কে হাসে, আমার খুব ভালো করে জানা আছে। আমি এক পর্যন্ত গুনুম, তার মধ্যে তোরা এখান থেকে যাবি।
এটা তো বেইনসাফি চাচা, অন্তত তিন পর্যন্ত কোন টাইম তো দিবেন।
এক, যাবি না? না
তোর।
এখন যাস কে? এই খারাপ গ্রামদারি নষ্ট করে ফেলাইল এগুলা ফাজিল পোলাপান।